শেখ হাসিনার সরকার পদত্যাগের পর প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিদের দুপুর ১টার মধ্যে পদত্যাগের আলটিমেটাম দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। এরই অংশ হিসেবে শনিবার বেলা ১১টায় হাইকোর্ট চত্বরে শত শত শিক্ষার্থী হাইকোর্টের ভেতরে ঢুকে স্লোগান দিতে থাকেন। আন্দোলনকারীদের তীব্র চাপের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। ছাত্র জনতার আলটিমেটামের পর শনিবার দুপুরে প্রধান বিচারপতি এই সিদ্ধান্ত নেন। আইন মন্ত্রণালয়ের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। জানা গেছে, ওবায়দুল হাসানের পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে পৌঁছে গিয়েছে। কিছুক্ষণের মধ্যে এই সম্পর্কিত প্রজ্ঞাপন দেওয়া হবে। এছাড়া একটি ভিডিও বার্তায় বিষয়টি নিশ্চিত করেন সদ্য দায়িত্ব পাওয়া আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
এর আগে পদত্যাগের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। সে সময় বলা হয়েছিল, সন্ধ্যায় রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে আনুষ্ঠানিক পদক্ষেপ নেবেন তিনি। তবে ওবায়দুল হাসান জানান, অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে কথা বলেই পদত্যাগের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান বিচারপতি। এছাড়া রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে আনুষ্ঠানিক পদক্ষেপ নেবেন।